এত যে নিঠুর বন্ধু জানা ছিল না রে, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। আমি যারে বাসি ভালো কাজলের চেয়ে কালো, আমি যারে বাসি ভালো কাজলের চেয়ে কালো, হয় না যে তার তুলনা। এত যে নিঠুর বন্ধু জানা ছিল না রে, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। বক সাদা দুধ সাদা সাদা কাশ ফুল, কাশ ফুলের চেয়ে সাদা বলো তো কোন ফুল। বক সাদা দুধ সাদা সাদা কাশ ফুল, কাশ ফুলের চেয়ে সাদা বলো তো কোন ফুল। আমার বন্ধুর প্রেমে ফুল দাগা কাশ ফুলের চেয়ে সাদা, বন্ধুর প্রেমে ফুল দাগা কাশ ফুলের চেয়ে সাদা, আমার ভাগ্যে হলো না। এত যে নিঠুর বন্ধু জানা ছিল না রে, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। দিল না দিল না নিল মনে দিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না রে, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। তো বন্ধুরা, আপনাদের জন্য ছোট্ট একটু গান বললাম। বললাম বলতে কি, আসলে চেষ্টা করেছি, হ্যাঁ, গান বলার জন্য চেষ্টা করেছি। সো আসলে গানটা কেমন হলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন আমাকে, ঠিক আছে? অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং গানটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, সবার আগে নোটিফিকেশনগুলো যেন আপনার মাঝে গিয়ে উপস্থিত হয়, আমার ভিডিওটা যেন আপনি দেখতে পারেন। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এবং গানটা ভালো লেগে থাকলে, আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমার লাইভটা যদি ভালো লাগে বা গানটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন। তো ইনশাল্লাহ আশা করতেছি সবাই অনেক অনেক ভালো আছেন, সবাই অনেক অনেক সুস্থ আছেন। সো সবার জন্য ভালোবাসা অবিরাম, সবার জন্য ভরপুর ভালোবাসা রইল ইনশাল্লাহ। আশা করি সবার ভালোবাসা পাবো। অনেকদিন পরে লাইভে চলে আসলাম আপনাদের মাঝে। তো আপনারা আশা করি সবাই ভালোবাসা দিবেন, সবাই আশা করি সাপোর্ট করবেন আমাকে, কারণ আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্ট তো অবশ্যই লাগবে। আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্ট ছাড়া তো কোনো কিছুই সম্ভব না। আসলে আপনাদের সবার মাঝে আসলাম আসলে, হ্যাঁ, তো ইনশাল্লাহ সবাই আমাদের লাইভে আমার লাইভে যুক্ত হবেন, সবার সাথেই পরিচিত হতে চাই। অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন, আমি যেন আপনাদের কমেন্টের রিপ্লাই আনসার করতে পারি। ইনশাল্লাহ সবাই কমেন্ট করবেন, আপনারা কমেন্ট করতে মিস করবেন না। প্রিয় বন্ধুরা, আশা করতেছি সবাই আমাদের লাইভে যুক্ত হবেন। ইনশাল্লাহ সবাইকে আমি লাইভে দেখতে চাই অবশ্যই। তোর মন পাড়ায় থাকতে দে আমায়, আমি চুপটি করে দেখবো আর ডাকবো ইশারায়। তুই চাইলে বল আমার সঙ্গে চল, ওই উদাসপুরের বৃষ্টিতে আজ ভিজবো দুজনায়। অভিমানী মন আমার চাই তোকে বারে বার, তাই তো বলি আয় রে ছুটে আয়। তোর মন পাড়ায় থাকতে দে আমায়, আমি চুপটি করে দেখবো আর ডাকবো ইশারায়। তুই চাইলে বল আমার সঙ্গে চল, ওই উদাসপুরের বৃষ্টিতে আজ ভিজবো দুজনায়। অভিমানী মন আমার চাই তোকে বারে বার, অভিমানী মন আমার চাই তোকে বারে বার, তাই তো বলি আয় রে ছুটে আয়। হুম, একটু গান বললাম আপনাদেরকে। তো আসলে জানি না, আসলে আমার কণ্ঠস্বরটা বুঝছেন আসলে খুব একটা বেশি ভালো না যদিও।
হুম, তারপরে যদি আপনাদের কাছে ভালো লেগে যায় অবশ্যই কমেন্ট করে বলবেন যে আসলে গানটা কেমন হয়েছে, কণ্ঠস্বরটা কি ভালো লাগছে কিনা, অবশ্যই কমেন্ট করবেন। কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর অবশ্যই অবশ্যই চ্যানেলটা কষ্ট করে সাবস্ক্রাইব করে যাবেন, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। গানটা যদি ভালো লেগে থাকে, আমাকে যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করতে জাস্ট একটা টিপ দিলে নাথিং হয়ে যাচ্ছে, because কেউ সাবস্ক্রাইব করতে বলবেন না। হুম, ভাবতেছি আমি এতদিন পর লাইভে আসলাম, কি বলা যায় বলেন তো? আচ্ছা এক কাজ করেন, আপনি আমাকে একটা কমেন্টস করেন, আমি আপনার কমেন্টসের রিপ্লাই দিই, কথা বলি, তাহলে তো কথা বলা হবে। এক্স্যাক্টলি। তাহলে দেরি করতেছেন কেন? হ্যাঁ, দেরি করতেছেন কেন? রাইট, দেরি করতেছেন কেন? এখন একটা কমেন্ট করেন, তাহলে তো আমি কথা বলার সুযোগটা পাচ্ছি, রাইট? হুম, কেন ওয়েট করতেছেন আপনারা আমি বুঝতেছি না। প্লিজ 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 অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, কমেন্ট করেন, লাইক করেন, তাহলে তো আমি আনসার দিতে পারবো, রিপ্লাই আনসার করতে পারবো। হুম, কিছু বুঝছেন মনে পড়তেছে না, মানে কি যে বলবো, হঠাৎ লাইভে আসলাম অনেকদিন পরে, কি বলবো, মানে ওই ভাষাটা খুঁজে পাচ্ছি না আসলে কি বলা যায়। সো বন্ধুরা, আপনারা সবাই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করতে কেউ বলবেন না। অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন যেন আমি আপনাদের কমেন্টের রিপ্লাই আনসার করতে পারি, রাইট? তাহলে এখন আমি আসলে আপনাদের কমেন্টের অপেক্ষায় আছি, বুঝছেন? কখন আপনারা কমেন্ট করবেন আর কখন আমি আপনাদের কমেন্টের রিপ্লাই আনসার দেব, রাইট? রিপ্লাই আনসার দেব। সো দ্রুত আপনারা কমেন্ট করেন, আমি আপনাদের কমেন্টের রিপ্লাই আনসার দেওয়ার জন্য এখনো পর্যন্ত ওয়েট করতেছি। হুম, আপনারা কমেন্ট করতে কষ্ট হচ্ছে আমি বুঝতে পারতেছি।
দেরি করতেছেন কেন? জলদি একটা কমেন্টস করেন ভাইয়া। কেন বুঝতেছি না আপনাদের কোনো কমেন্ট আমি পাচ্ছি না যে আমি রিপ্লাই আনসার দেবো আপনাদেরকে। ভাগ্য আমার এত খারাপ, কেন পাই না আপনাদের দেখা আমি? দুঃখের কথা কাহাকে বলি। প্রিয় বন্ধুরা, দেরি করতেছেন কেন? আমি তো বুঝতেছি না কেন দেরি করতেছেন। তাড়াতাড়ি কমেন্ট করেন, আমি আপনাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য এতক্ষণ গোদ মানে অধীর আগ্রহে বসে আছি। আপনি আসলে খুঁজে পাচ্ছেন না যে কি কমেন্ট করা যায়, রাইট? আচ্ছা, খোঁজা লাগবে বুঝছেন, আপনার যেটা মন চাই এটা একটু কমেন্ট করে দেন, আমি আপনার কমেন্টের রিপ্লাই আনসারটা দিই। আমি তো আসলে খুঁজে পাচ্ছি না যে আমি লাইভে আসলাম, কি বলবো আপনাদেরকে। হুম আচ্ছা, আপনাদের মাঝে আর আমার মাঝে যদি সেম টু সেম সমস্যা হয় তাহলে সমাধান কি হতে পারে বলেন বলেন। হুম কেন ওয়েট করতেছেন, বলতেছেন না কেন? সো প্রিয় বন্ধুরা, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করতে বলবেন না। আপনাদের কমেন্টের আনসারের অপেক্ষায় আমি আছি। আপনারা কমেন্ট না করলে আমি কিভাবে আনসার দেব? সো বন্ধুরা, অবশ্যই অবশ্যই সবাই কমেন্ট করবেন যেন আমি সবাই কমেন্টের আনসার দিতে পারি। আমি আসলে অধীর আগ্রহে অপেক্ষা করতেছি আপনাদের কমেন্টের আনসার দেওয়ার জন্য। সো আপনারা কেন লেট করতেছেন আমি বুঝতেছি না। অতি দ্রুত আপনারা কমেন্ট করেন, আমি যেন আপনাদের কমেন্টের আনসার দিতে পারি।
অবশ্যই সবাই আমাদের লাইভে যুক্ত হবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওগুলো কেমন হচ্ছে বা কিরকম উন্নত করা যায় অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আমি অবশ্যই আপনাদের কমেন্টের আশায় আছি, অপেক্ষায় আছি। হ্যাঁ, ইনশাআল্লাহ চেষ্টা করব আগামীতে ভবিষ্যতে আরো ভালো ভালো নিত্য নতুন ভিডিও আপনাদের মাঝে উপস্থিত করার জন্য। হ্যাঁ, সো আপনারা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, আসলে আমি আপনাদের কোনো কমেন্ট পাচ্ছি না বললে চলে। হ্যাঁ, আমি এতক্ষণ ধরে দীর্ঘক্ষণ আপনাদের কমেন্টের আশায়, কমেন্টের অপেক্ষায় আমি এতক্ষণ ধরে ওয়েট করতেছি, বাট আপনারা কেউ কমেন্ট করতেছেন না। তো আপনারা যদি কমেন্ট না করেন আমি কিভাবে কমেন্টের আনসার দেবো বলেন তো? ভেবে পাচ্ছি না আমি। হুম আমি ভেবে কুল পাচ্ছি না যে আমি কি করব। সো বন্ধুরা, আমি ভাবতেছি আজকের লাইভ এ পর্যন্ত সমাপ্ত। হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। চলে যাচ্ছি আপনাদের মাঝে থেকে। আসলে যেতে মন চাচ্ছে না, বুঝছেন? মন চাইতেছে যে আপনাদের সাথে একটু কথা বলি, সময় কাটাই, বাট আপনারা কেউ কেয়ারই করেন না। আরে দুঃখ রে, এক জায়গায় রয়ে গেল, আজও কারো মনে। আমার দুঃখের কথা বলার মতো মানুষ খুঁজে পাচ্ছি না। ওকে বন্ধুরা, সো আল্লাহ হাফেজ। আজকের জন্য এখানে সমাপ্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই কমেন্ট করবেন, ইনশাআল্লাহ চেষ্টা করবো সবাই কমেন্টের আনসার দেওয়ার জন্য। আর বিশেষ করে প্লিজ সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন, কেউ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।